মাত্র 400 টাকায় বড় হাঁস, মাত্র 400 টাকায় বড় হাঁস কিনুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Yasin Sarkar Ador, welcome to my new blog. তো চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা আপডেট ভিডিও নিয়ে। আর আজকের আপনাদের জন্য এই আপডেট ভিডিওতে থাকছে মাত্র 400 টাকায় বড় হাঁস, মাত্র 400 টাকায় বড় হাঁস কিনুন। আর এই মাত্র 400 টাকায় বড় হাঁস আপনি পেয়ে যাবেন শফিপুর হাটে। এই শফিপুর হাট আপনার প্রতি বৃহস্পতিবারে সকাল 9টা থেকে সন্ধ্যা পর্যন্ত পাবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আপনাদের পাখি হাটটা মানে হাঁস মুরগি হাটটা আপনাদের আমি ঘুরিয়ে দেখাই। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু হাঁস রাখা আছে। তো এই হাঁসগুলো আপনার গিয়া 400 টাকা, 450 টাকা বা 500 টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন। আর এই যে রাজা হাঁসগুলো আপনার গিয়া 1200 টাকা, 1500 টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন। তো এইখানে আবার চীনা হাঁসও আছে, দেশি হাঁস আছে, রাজা হাঁস আছে। তো সকল প্রকারের সব ধরনের হাঁস আপনি এখানে পেয়ে যাবেন। এই হাটে সারাদিন কেনা বেচা হয়। এই যে এক লোক রাজা হাঁস কিনছে, তো এগুলো আপনি ওজন হিসাবেও কিনতে পারেন, আবার আপনি যদি চান পার পিস হিসাবে কিনবেন, আপনি সেক্ষেত্রে সেটাও করতে পারেন। তো এই যে এখানে দামাদামি হচ্ছে, তো সবাই এখান থেকে হাঁস কিনে। আর আপনারা যদি এখান থেকে হাঁস কিনতে চান তাহলে অবশ্যই শফিপুর হাটে আপনারা এসে দেখতে পারেন। আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো চীনা হাঁস। এইখানে আপনি সকল প্রকার হাঁস পেয়ে যাবেন আপনার সাধ্য মতন। আপনার বাজেট যদি কম থাকে কম দামে হাঁসও পেয়ে যাবেন, আর বাজেট যদি আপনাদের বেশি থাকে যে আমি বড় হাঁস কিনবো বেশি টাকা দিয়ে, সেক্ষেত্রে আপনি সেটাও করতে পারেন। এই হাটে হাঁসের বাচ্চাও পেয়ে যাবেন। এই যে এইগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হলো চীনা হাঁসের বাচ্চা। তো চীনা হাঁসের বাচ্চা আপনার গিয়া 250 টাকা পিস চাচ্ছে তারা। আর আপনার গিয়া রাজা হাঁসের বাচ্চা 500 টাকা পিস চাচ্ছে এখানে। আর এই যে দেশি হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই দেশি হাঁসের বাচ্চার পিস আপনার গিয়া 50 টাকা যাচ্ছে। তো এখানে আপনি ছোট হাঁসের বাচ্চাও পেয়ে যাবেন। তো যদি নিতে চান তাহলে অবশ্যই শফিপুর হাটে আপনারা চলে আসুন। আর আজকে কথা বলতে বলতে ভিডিওর একবারে শেষ পর্যন্ত চলে এসেছি। তো আপনারা সবাই আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আর আমার দেখানো ভিডিওগুলো আপনারা কেমন লাগে সেটা কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই। আর আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব করতে ভুলবেন না অবশ্যই। তো সকলে ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।